যারা কিনা ফুল ফ্রি স্কলারশিপে লেখাপড়া করতে চাচ্ছেন উইদাউট IELTS mark, আজকের এই ভিডিওটি মূলত আপনাদের জন্য। তো কিছুক্ষণ আগে আমি আমার যে পেজ আছে Study Abroad with PP, তো এখানে হচ্ছে প্রথম আলোর একটা আর্টিকেল শেয়ার করেছি। তো এই আর্টিকেলটি আমি আপনাদের এখন পড়ে শোনাবো যে এই আর্টিকেলে আপনি কিভাবে চায়নায় ফুল স্কলারশিপটি পেতে পারেন IELTS মার্ক ছাড়া এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে নিই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই চ্যানেলে হচ্ছে Study Abroad নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও মেক করে থাকি, অ্যাপ্লিকেশন প্রসেস বলে থাকি, কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন নিজে নিজে এটা বলে দিই, কিভাবে ভিজিট ভিসার আবেদন করতে পারবেন, সম্পূর্ণ কিছু হচ্ছে আমি আমার পাবলিশ করি। তো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। তো আপনারা যারা কিনা চায়নাতে হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপে পড়তে চাচ্ছেন, তো প্রথম আলোর এই আর্টিকেলে লেখা আছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, প্রয়োজন নেই IELTS এর। তো এখানে আমরা আর্টিকেলটি সম্পূর্ণ পড়বো এবং কিভাবে প্রসেস এবং কিভাবে অ্যাপ্লিকেশন করব সেটাও আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে চীনা সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের বৃত্তি দিচ্ছে। এই বৃত্তির নাম চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ CSC। 2025-26 শিক্ষাবর্ষের মূলত শিক্ষাবর্ষের 3 বছর মেয়াদি স্নাতকোত্তর ও 4 বছর মেয়াদি PhD প্রোগ্রামের জন্য মিলবে এই বৃত্তি। তার মানে হচ্ছে যারা কিনা মাস্টার্সের জন্য বা PhD জন্য করতে যাচ্ছেন তাদের জন্য মূলত এই বৃত্তিটা থাকবে। তো বৃত্তির আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা চীনের চংকিং ইউনিভার্সিটি থেকে ডিগ্রি অর্জনের সুযোগ পাবে, যেটি কিনা 1950 সালে প্রতিষ্ঠিত হয় চংকিং ইউনিভার্সিটি। এটি বর্তমানে চীনের অন্যতম একটি পাবলিক ইউনিভার্সিটি। বিদ্যালয়টিতে 25,000-এর বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। তো মূলত কোন কোন সাবজেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন সেই অ্যাপ্লিকেশন মানে সেই সাবজেক্টগুলো এখানে মেনশন করে দেওয়া আছে। Information and communication engineering, management science and engineering, accounting, digital economic, translation and interpreting, logistic engineering and management, network and information technology, IN, control science and engineering, electrical science, instrumental science and engineering, software engineering, mechanical engineering, drama and film design. মূলত আপনারা এই সাবজেক্টগুলোতে হচ্ছে মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন। এবং যারা কিনা পিএইচডিতে লেখাপড়া করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং computer science engineering, computer science and technology এই সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বৃত্তির সুযোগ সুবিধা, রেজিস্ট্রেশন ফি প্রদান করবে, কোনো প্রকার টিউশন ফি লাগবে না, ক্যাম্পাসে বিনামূল্যে থাকার সুযোগ, চিকিৎসা বিমার সুযোগ দিবে। মাস্টার্সে প্রতি মাসে 3000 ইয়ান, বাংলাদেশের মুদ্রায় 49,600 টাকা তারা হচ্ছে আপনাকে দিবে প্রতি মাসে। আর যদি PhD প্রোগ্রামে যান তাহলে হচ্ছে 3500 ইয়ান, বাংলাদেশের মুদ্রায় 57,800 টাকা প্রোভাইড করবে আর কি। তো এখন আসা যাক যে আপনারা এই প্রসেসের জন্য কিভাবে আবেদন করবেন। এটা হচ্ছে এখানে আর্টিকেল লেখা আছে চীনা ছাড়া অন্য অন্য দেশের নাগরিকরা আবেদন করতে পারবে, মানে হচ্ছে আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনকালে অবশ্যই যারা কিনা মাস্টার্স আবেদন করবেন তারা হচ্ছে অবশ্যই ব্যাচেলার কমপ্লিট করতে হবে এবং অবশ্যই হচ্ছে 35 বছরের কম থাকতে হবে। তো এটা হচ্ছে আপনার তাদের আবেদন যোগ্যতার একটা হচ্ছে ধাপ। আর দ্বিতীয়টি হচ্ছে যারা কিনা পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা হচ্ছে 40 বছরের কম হতে হবে এবং অবশ্যই হচ্ছে আপনার ব্যাচেলার এবং মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। লাস্টের যে অপশনটা তারা দিয়ে দিয়েছে, আপনি যদি ইতিমধ্যে চায়নার কোনো স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে আপনার আবেদনটা তারা গ্রহণ করবে না। তো হচ্ছে প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে: চীনা সরকারি বৃত্তির আবেদন ফর্ম, পূর্ণান্ত জীবন্ত মানে সিভি, একটি অধ্যয়ন পরিকল্পনা বা গবেষণা প্রস্তাব, দুটি সুপারিশপত্র, পাসপোর্ট এবং অনুলিপন। তো এই জিনিসটা আপনারা অনেকে হয়তো বুঝেননি। একটি অধ্যয়ন পরিকল্পনা বা গবেষণা প্রস্তাব মানে হচ্ছে মোটিভেশন লেটার বা এসওপি যেটাকে বলা হয়, ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। আর দ্বিতীয়টি হচ্ছে দুটি সুপারিশপত্র হচ্ছে আপনার ইউনিভার্সিটির টিচারের থেকে দুটো রিকমেন্ডেশন লেটার আপনাকে সংগ্রহ করতে হবে। আর পাসপোর্টের একটি অনুলিপি মানে পাসপোর্ট কপিটা লাগবে। আর যেভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে মার্চ 2025 সাল হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো তার আগে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য এই লিঙ্কে চলে যাবেন, লিঙ্কে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। কিনা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আপনাকে ফেসবুকে Study Abroad with PP Facebook পেজে পেয়ে যাবেন এবং আমার একই নামে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনাদের সমস্যাগুলো পোস্ট করলে অবশ্যই আমি আপনাদের সমস্যাগুলোর অ্যান্সার দিয়ে দিব। তো লিঙ্কে ক্লিক করার পর এইরকম একটা অপশন চলে আসবে। এই অপশনটাতে যদি আপনার চাইনিজে থাকে তাহলে অবশ্যই এখান থেকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করে নেওয়ার পর এখানে হচ্ছে আপনার ওই ইউনিভার্সিটিতে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন প্রসেস করবেন এই জায়গাতে ডিটেলস লেখা আছে, পরে এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশনের টাইমটাও তারা দিয়ে দিয়েছে, কিভাবে কি করতে পারবেন। তো এখান থেকে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনের প্রসেস কমপ্লিট করার পর আপনাকে বাংলাদেশে চায়নার গভর্নমেন্ট স্কলারশিপের হচ্ছে আপনার তারা হচ্ছে এই ডকুমেন্টসগুলো তারা নিবে। তো আপনারা ওখান থেকে ডকুমেন্টসগুলো জমা দিবেন এবং তারাই আপনাদের রেজাল্ট জানিয়ে দিবে। বা এটার জন্য আলাদা গ্রুপ আছে, তো ওই গ্রুপে আপনারা চলে যাবেন, ওই জায়গাতে বিস্তারিত সকল আপডেট আপনাদের বলে দিবে। তো যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেন। ইতিমধ্যে যেহেতু লাস্ট ডেট হচ্ছে 30শে মার্চ, তার আগে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে।
তো এটা হচ্ছে যারা কিনা IELTS ছাড়া বিদেশে লেখাপড়া করতে চাচ্ছেন ফুল ফ্রি স্কলারশিপে, তাদের জন্য এটা ওয়ান অফ the best একটা স্কলারশিপ হবে। তো এরকম আরও স্কলারশিপের আপডেট জানতে হলে অবশ্যই Study Abroad with PP YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো আরেকটা নতুন।